ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়ও জীবনের বিনিময়ে ভাত পাওয়া যায়। শুধুমাত্র একটা অটো ভ্যানের জন্য একজন বৃদ্ধ মানুষকেও মেরে ফেলে দেওয়া হয়। শুনবেন না এই মিথ্যা দুনিয়ার লোভী গল্প? চলুন শুরু করা যাক। তোফাজ্জল নামের ভাইটির প্রত্যেকটা ছবি আমাদের বলতেছে, খাইতে ভাত দিলি, সাথে দিলি পানি, তার বিনিময়ে নিয়ে নিলি আমার জীবনখানি। হায় রে মিথ্যা দুনিয়া, এই দুনিয়ায় না জেনেই আমার জীবনটাই নিয়ে নিলি। আর শুধু কি এই, বাংলাদেশ পাবনা জেলায় একজন বৃদ্ধ লোককে মেরে ফেলে দেওয়া হয় শুধুমাত্র একটা অটো ভ্যানের কারণে। একই দিনে দুইটা ঘটনা হয়, একটা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়তে আর একটা হয় পাবনা জেলাতে। কি এক আজব ঘটনা, দুইজন মানুষের মৃত্যুটা যেন একই রকম, না জেনেই তারা মারা গেল। দুইজন মানুষকে ঠিক একইভাবে একই দিনেই মারা হয়। হায় রে, তোফাজ্জল নামের ওই মানুষটা কি করছিল? সে এতিম, বারবার তোমাদেরকে বলতেছিল আমি এতিম, আমার কেউ নাই, আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও। সে যদি জানতো তোমাদের খাবারটা খেত না। তাকে খাইতে দিলা, পানি দিলা, বিনিময়ে তার জীবনটা নিয়ে নিলা। হায় রে দুনিয়া, এই দুনিয়া এত লোভী কেন? আমার মাঝে মাঝে মনে চায় এই দুনিয়ায় যদি না আসতাম তাহলে আমার ভালো হতো। হায় রে দুনিয়ায় কেন যে আসলাম, আমাকে আল্লাহ নিয়ে নাও, এই দুনিয়াতে আর থাকতে চাই না। এই লোভী দুনিয়ায় থেকে কি করব, এটাই কি দেখব? আর দেশটা স্বাধীন করে আমাদের এটাই দেখার ছিল। শুধুমাত্র একটা অটো ভ্যানের জন্য একজন মুরব্বিকে মেরে ফেলে দেওয়া হয়। সে জানতো না যে আমাকে মেরে ফেলে দেওয়া হবে, সে জানে এ আমার প্যাসেঞ্জার, একে আমার গন্তব্য স্থানে পৌঁছিয়ে দিতে হবে। এমন এক জঙ্গল দিয়ে নিয়ে যায় যার মাঝখানে যেয়ে তাদের ভাড়া থাকে না, গুন্ডা, মদখোর, গাঁজাখোর, ঠিক এমন টাইপের লোক তাকে মেরে দেয় আর তার অটো ভ্যানটা চুরি করে। বিনিময় শুধু এটুকুই থাকে। তার মতো ভালো একটা মানুষ হয় না। নামাজ পড়ে, সে একজন ইমানদার লোক, তাকেও মেরে ফেলে দেওয়া হলো। সে একজন অসহায় মানুষ ছিল, তার জীবনটা তো শেষই হয়ে গেছে। মুরব্বী মানুষ আর কয়দিনই বা বাঁচবে। ঠিক এরকম নিষ্ঠুরভাবে মেরে ধানের বুয়ের পাশে ফেলে দেওয়ার কি দরকার ছিল? আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা কত সুন্দর একটা কাজ করলা, শুধুমাত্র একটা ফোনের কারণে একটা জীবন নিয়ে নিলা, তাও আবার কিসে? আবেগের বশে। আবেগের বশ তোমার এতই হলো যে একটা মানুষকেই মেরে দিলা, জানোয়ারের বাচ্চা। তুমি একজন মানুষকে মেরে বলো আমি আবেগের বশে মেরে ফেলছি। হায় রে দুনিয়া, তোমার কার ফোন হারাইছে? কি এমন ফোন? আরে তোর কয়টা ফোন লাগবে? তুই হাজার হাজার ইউটিউবার থেকে ভিক্ষা চা, তোর এর চাই ডবল ফোন দিয়ে দিবে। আর একটা ফোনের কারণে জীবন নিয়ে নিলি। তুই যার জীবন নিছি তার থেকেই একটা সময় ভিক্ষা চাইলে তোকে ফোনের গুডাউন কিনে দিত, আর তুই তার জীবনটাই নিয়ে নিলি। কি নিষ্ঠুরভাবে মারলি। আরে ভাই, একটা মানুষকে কি এইভাবে মারে? ব্যাট দিয়ে কিভাবে, কি নিষ্ঠুরভাবে নির্মমভাবে একজন মানুষকে মেরে দেওয়া হলো। আর এর বিনিময় কি হলো? একজন স্লোগান দেয় হেসে হেসে। এই দুনিয়ায় কি এটাই দেখার ছিল? এই স্বাধীন বাংলাদেশে কি আমার এটাই দেখার ছিল? দেশটা স্বাধীন করলাম কি এটাই দেখার জন্য? আজব দুনিয়া, কি দেখতে এলাম আর কি হলো। এই দুনিয়ায় মৃত্যু হলেও শান্তি না। আমার কথায় যদি ভুল থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, বাই।